সবাই শাড়ি পরেছে তুমি শাড়ি পরো কেন যখন মন ভালো ছিল তখন শাড়ি পরেছিলাম যেদিন আবার মন ভালো হবে ওই দিনই শাড়ি পরব ও আচ্ছা ভাইয়া বেচারিকে তো একদম ছেকে দিয়ে দিলি মনে মনে কষ্ট পাচ্ছে মনে হয় মাঝে মাঝে কষ্ট পাওয়া ভালো শরীরের মন দুটার জন্যই ভালো বিবাহিত ছেলেদের সাথে প্রেম করলে কষ্ট তো পেতেই হবে তাই না হ্যাঁ তাই তো বিবাহিত ছেলেদের তো চোখেই পড়ে না किुल्को नहीं पानी ढाल। खुद এভাবে দাঁড়িয়ে কেন তোর ভাইয়ের থাকবি যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে বলে দে আমাকে নিজে চলে যাই আরে রেগে যাচ্ছিস কেন এমনিতেই বললাম যা গোসল করা আমি এখান থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো ঠিক আছে দাঁড়িয়ে থাক কী রে কিছু বলবেই হ্যাঁ বলতেই তো এসেছি কিন্তু কিভাবে বলবে বুঝতে পারছি না ওরে বাবারে মনে প্রথমবার আমাকে কিছু বলতে আসছিস ব্যাপারটা নিজের হলে ভাবতাম না কিন্তু অন্যের তো তাই একটু ভাবছি কী হয়েছে সেটা তো বলবেই ভাইয়া কোনোভাবেই কি অরিণকে বিয়ে করা সম্ভব না মানে ভাইয়া জানিস অরে অনেক ভালো একটা মেয়ে ও কোনো দিন কারোর সাথে প্রেম করেনি সবসময় একটা ভালো ছেলের জন্য অপেক্ষা করেছে যখন একটা ভালো ছেলে পাবে বিয়ে করে ফেলবে ভাইয়া অরেন সত্যি তোকে ভালোবাসে আমি বলবো পৃথিবীর সব নিয়ম ভেঙে একটা সুযোগ যদি পাস সেই সুযোগে তুই অরিনকে বিয়ে কর